আমাদের motuya কার্ড করে দিচ্ছেন, এনআরসি থেকে আমাদের বাঁচাচ্ছেন। আমরা দীর্ঘদিন 20-30 বছর এখানে আছি। এবার সেইখানে আমাদের সবচেয়ে বড় ভিত santanu thakur. এবং
এই যে CAA নামে যেসব ভাওতাবাজি হচ্ছে, CAA আসলে কি santanu thakur পরিষ্কার করে বলুক।
ওটা সবে শুরু হয়েছে, কিন্তু ভবিষ্যতে হবে কিনা সন্দেহ।
নাগরিকত্ব দেবে, কিন্তু যে যে ডকুমেন্ট গুলো চাইছে সেগুলো কি আপনারা দেখাতে পারবেন?
যতদূর সম্ভব হবে আমরা সেটা ডকুমেন্ট আমরা দেখাবো, যতদূর সম্ভব হবে।
আমার মনে হয় তো পারবে না, সবার কাছে সব কাগজপত্র নাই তো। আমার মনে হয়, আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা।
CAA দিয়ে নাগরিকত্ব দেবে বলছে, আপনি কি এটা চাইছেন না চাইছেন না?
সবাই চালে আমিও চাবো, অসুবিধা কি আছে?
আপনি কি ওই যে যে কাগজপত্রগুলো দেখাতে বলছে, আপনি কি পারবেন ওগুলো দেখাতে?
কাগজপত্র কে দেখাতে পারবে? কেউ কত লোক দেখাতে পারবে? আমি তো পারবোই না, এরকম কত লোক আছে।
নিঃশর্ত নাগরিকত্ব হলে সেটা সাধারণ মানুষের সুবিধা হতো।
এবং মোদি আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, নরেন্দ্র মোদী, যে আমাদের তিনি তাড়াবেন না, যারা দীর্ঘদিন ধরে আছে 20-22 বছর 30 বছর, এই অসহায় মানুষদের পাশে তিনি অবশ্যই থাকবেন, এটা আমরা আশা করি।
আমার তো santanu thakur বেশি পছন্দ।
santanu thakur এর ওই আলোচনা করি,
সেটা আমি বলতে পারবো না। হ্যাঁ, আমি ওটা বলতে রাজি নেই। সবাই দেখছে তো, উন্নয়ন করেছে, সবাই দেখছে।
আবার শুনেছি নাকি CAA লাগু হবে এবং সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে এবং CAA আন্ডারে আনা হবে, এবং তিনি আমাদের পাশে আছে, আমাদের কোনো ভয় নেই এই কারণে।
CAA মূলত দুটো কেন্দ্রে প্রভাব ফেলবে, রানাঘাট আর বনগাঁ। তার বাইরে CAA প্রভাব খুব কমই হবে।
যে যে ডকুমেন্টস গুলো চাইছে সেগুলো কি দেখাতে পারবে সাধারণ মানুষ?
সাধারণ মানুষ দেখাতে পারবে না। সাধারণ মানুষ নিঃশর্তভাবে পেলে সব থেকে উপকার হতো। কিন্তু আমরা দেখেছি যে ওই অনলাইনে আবেদন করার শেষের দিকে একটা কলাম আছে, সেখানে বলছে আপনি কি বাংলাদেশের নাগরিক? এই কথাটা বলার পরে অনেকে থমকে গেছে। মানে ওই কথাটা বলার পর যদি কোনো নাগরিকত্ব না হয় সেক্ষেত্রে সে বাংলাদেশি প্রমাণিত হয়ে যাবে, পরবর্তীতে ভোট কাটা যেতে পারে।
আপনি কি আবেদন করেছেন?
না, ইচ্ছা ছিল কিন্তু পরিস্থিতি দেখে করার মতো মানসিকতা নেই এখন।
সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কোনো সুযোগ সুবিধা পশ্চিমবাংলার মানুষ পেয়েছে কিনা আমার জানা নেই।
আপনি তাহলে কার থেকে সুযোগ সুবিধা পেয়েছেন?
আমি সুযোগ সুবিধা না পেলেও বহু মানুষ পেয়েছে, তৃণমূলের দ্বারাই পেয়েছে বাংলায়।
কাকে চাইছেন, বিশ্বজিৎ দাস নাকি santanu thakur?
আমরা তো চাই বিশ্বজিৎ দাসই উঠে আসুক, কেননা CAA যা শুরু করেছে অধিকাংশ মানুষই সমস্যায় পড়ে গেছে, ট্রেন ঢুকে গেছে আমার।
CAA কি আপনি সমর্থন করছেন?
না না না, কোনোদিনই না।
এটা যদি সদিচ্ছা থাকতো সত্যি অনেক আগেই করতে পারতো। সদিচ্ছার অভাব আছে এবং দিল্লির যে কেন্দ্র সরকার তাদেরও সদিচ্ছার অভাব আছে।
নরেন্দ্র মোদীকে 10-এ কত দেবেন?
5।
নরেন্দ্র মোদী আমাদের মানে বেকারত্বের দিক দিয়ে নতুন কিছু করতে পারেনি, আর কিছু মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলো পালন করতে পারেনি। CAA মূলত দুটো কেন্দ্রে প্রভাব ফেলবে, আর লক্ষ্মীর ভাণ্ডার সমগ্র বাংলায় প্রভাব ফেলবে,
CAA কোন দুটো এতে প্রভাব ফেলবে?
এই রানাঘাট আর বনগাঁ। তার বাইরে CAA প্রভাব খুব কমই হবে।
গ্রস্ত এই যে CAA নামে যেসব ভাওতাবাজি হচ্ছে, CAA আসলে কি santanu thakur পরিষ্কার করে বলুক যে সাধারণ মানুষের কি উপকার হবে। আদেও CAA কোনো মানুষের উপকার হবে? যারা ভোট দেয় তাদের কতটা মূল্য আছে? CAA করার ফলে মানুষের কি সুবিধা হবে? মানুষ কি আলাদা ক্যাটাগরিতে ভাগ হবে? না একটা সময় শুনছি যে না, CAA কোনো ব্যাপার না, সব মানুষে গণতান্ত্রিকভাবে ভারতবর্ষে বসবাস করবে, কিন্তু বাস্তবে কি ঠিক তাই হবে? তাহলে করার কি দরকার? 128 কোটি মানুষ ভোট দান করেছে নরেন্দ্র মোদীকে বা santanu thakur কে, সেক্ষেত্রে santanu thakur আবার নতুন করে CAA কি প্রয়োজন আছে?
আপনি কাকে চাইছেন?
santanu thakur কে অবশ্যই।
কি কি সুযোগ সুবিধা পেয়েছে?
এই যে আমাদের যেমন 3 নম্বর স্টেশন হচ্ছে, এটা আমাদের খুবই ফুল ব্যবসায় সুবিধা হবে। এছাড়াও তিনি আমাদের motuya কার্ড করে দিচ্ছেন, এনআরসি থেকে আমাদের বাঁচাচ্ছেন। আমরা দীর্ঘদিন 20-30 বছর এখানে আছি, এবার সেইখানে আমাদের সবচেয়ে বড় ভিত santanu thakur এবং তিনি আমাদের পাশে সবসময় আছেন।